নমস্কার বন্ধুরা, শিবানী কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি পাকা আমের malpoya তৈরি করব আর আমের ফুলুরি তৈরি করব। তার জন্য আমি প্রথমে আমের খোসাটা ছাড়িয়ে নেব, দিয়ে এর থেকে শাঁসটা বের করে নেব। দেখুন বন্ধুরা, আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই মিক্সির মধ্যে এই আমের টুকরোগুলো দিয়ে দেব। এই দেখুন, পেস্ট করার জন্য। এই দেখুন বন্ধুরা, আমটা কি সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটুখানি এই দেখুন দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবার আমি ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, আমটা প্রচুর মিষ্টি, এর জন্য আমের মধ্যে বেশি চিনি দেবো না, 4 চামচ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আবার একটুখানি আমি মিক্সিটা ঘুরিয়ে নেব। এবারে এই পেস্টটাকে দুধের মধ্যে ঢেলে দিচ্ছি, দেখুন, দিয়ে এটাকে এরকম ভালো করে মাখিয়ে নেব। দেখুন, আম আর দুধের মিশ্রণটা কি সুন্দর হয়েছে। এবার এই আম আর দুধের মিশ্রণের মধ্যে আমি 1 বাটি ময়দা দিয়ে দিলাম। এই দেখুন, এরকম করে ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন, এর মধ্যে হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা তৈরি করে নেব প্রথমে। এই দেখুন বন্ধুরা, 1 বাটি ময়দা দিয়েছিলাম, এবার আরো হাফ বাটি এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি। এবার 1/4 বাটি সুজি দিয়ে দিচ্ছি। এবার আপনারা যখন করবেন আপনাদের মিশ্রণটা দেখে করবেন কতটা কি লাগবে। এবার আবার এইভাবে ঘেঁটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম ব্যাটারটা হয়েছে। এবার এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব, কারণ সুজিটা ফুলে যাবে, একটু মোটা হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি malpoya ছাঁকবো। এই দেখুন মালপোয়ার ব্যাটারটা কি সুন্দর হয়েছে, দেখেছেন? এবার চলুন একটু একটু করে আমি মালপোয়াটা ছাঁকি। প্রথম আমের malpoya এবার করছি। এই দেখুন, দিয়ে দিলাম। কি সুন্দর কোকমো হয়ে ফুলে গেল। আপনারাও ঠিক এইভাবে আমের malpoya করবেন। দেখেছেন কি সুন্দর ফুলে গেছে? এই দেখুন, এই দেখুন লাল হয়ে গেছে, কি সুন্দর ফুলে গেছে, দেখেছেন? এবার এই দেখুন উল্টে দিচ্ছি। সুন্দর আমের মালপোয়াগুলো হয়েছে। এই দেখুন, এবার এগুলোকে আমি তুলে নেবো। এই দেখুন, দেখেছেন কি সুন্দর কালার যেমন এসছে, তেমনি দেখতেও হয়েছে, দেখেছেন? এবার এগুলোকে আমি এই দেখুন তুলে নিচ্ছি। বন্ধুরা, malpoya শিরা তৈরি করার জন্য বা মালপোয়ার রস তৈরি করার জন্য এই হাফ বাটি চিনি নিয়েছি, চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাফ বাটি জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এবার ফুটতে বসিয়ে দেবো। চিনির রসটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, শিরাটা হয়ে গেছে। এটা খুব গাঢ় করবো না, গাঢ় করলে ভালো লাগবে না, একটু পাতলা পাতলা শিরাটা করেছি। চলুন এবার এটার মধ্যে দিয়ে দিই। এবার দেখুন বন্ধুরা, এই গরম রসের মধ্যে এই মালপোয়াগুলো দেখুন দিয়ে দিচ্ছি। এই একটা করে দেবো আর একটা করে তুলবো। এই দেখেছেন কি সুন্দর হলো? এই যে এটা আগে দিয়ে দিয়েছিলাম, এটা এবার তুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, এবার তুলে নিচ্ছি।
এই দেখেছেন বন্ধুরা কি দারুণ আমের মালপোয়া হয়েছে। ফুলুরি ছাঁকার জন্য এই ব্যাটারটার মধ্যে এই দেখুন আর একটুখানি ময়দা মিশিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না। সুজি অনেকটা দেওয়া হয়েছে, ময়দা একটু দিলাম, বেশি সুজি দিলে সেটা কড়কড়ে হয়ে যাবে। এই দেখুন ময়দা দিয়ে দিলাম। দেখুন ব্যাটারটা কি সুন্দর হয়েছে ফুলুরির জন্য। আপনারাও ঠিক এরকম ব্যাটারটা তৈরি করবেন। এবার চলুন ফুলুরিটা। দেখুন বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফুলুরিগুলো ছেঁকে দিচ্ছি। দেখুন দারুণ ফুলে গেছে, একদম ছোট্ট ছোট্ট ফুলুরি হয়ে গেছে আমের। দেখেছেন কি সুন্দর বন্ধুরা, কি সুন্দর ফুলুরিগুলো হয়েছে দেখেছেন? আপনারাও এইভাবে ফুলুরি ছাঁকবেন, আম ফুলুরি। দেখুন আমের ফুলুরি হয়েছে। আপনারাও ঠিক এইভাবে আমের মালপোয়া আর আমের ফুলুরি তৈরি করবেন, দেখবেন দারুণ খেতে লাগছে। আর আমার এই রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয় তবে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.